আমরা নারী শিক্ষার্থী যারা আছে তাদেরকে ধন্যবাদ জানাই, আপনারা ইতিহাস তৈরি করেছেন। গত কয়েকদিনে আমরা যেটা দেখলাম, বাংলাদেশের ইতিহাসে এত পরিমাণ তরুণী ছাত্রী শিক্ষার্থীকে আমরা কোনো রাজনৈতিক আন্দোলনে কোনো দাবি দাওয়াতে দেখি নাই। বাংলাদেশে এই মেয়েরা আগামী দিন ইতিহাস তৈরি করবে এবং করে ফেলেছে তারা। তাদের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। মা বোনরা যারা আছেন গ্রামে গঞ্জে বিভিন্ন জেলায়, আত্মীয় স্বজনরা যারা আছেন, সবাই পাশে থাকেন, কাউকে ডিসকারেজ করবেন না, অনুৎসাহিত করবেন না, ছেলে মেয়েদেরকে উৎসাহিত করেন। মনে রাখবেন, এটা তার বাঁচা মরার অধিকারের লড়াই, সম্মানের সাথে মর্যাদার সাথে বেঁচে থাকার লড়াই, awami league এর দালালি না করার লড়াই, নাগরিক হয়ে বেঁচে থাকবার লড়াই। এটাই বাংলাদেশ এবং এটাই বাংলাদেশি হয়ে বেঁচে থাকবার লড়াই। এখানে awami league এর নেত্রীর যেটা অবস্থা হয়েছে, যেহেতু তার পরিবারে কেউ যুদ্ধ করে নাই, তার ভিতরে একটা হীনমন্যতা সবসময় কাজ করে আর কি, যেহেতু আমার বাবা ফিল্ডে ছিল না, যুদ্ধের কোনো প্রস্তুতি ছিল না, যুদ্ধে নেতৃত্ব দিতে পারে নাই, তার পরিবারের কেউ যুদ্ধ করে নাই, শুধু সীমানা পার হয়ে কলকাতার ওই পাশে গেলেই রাতের বেলা মদের দোকানে মদ খাইলেই শুধু যুদ্ধ হয় না, মুক্তিযুদ্ধ হয় না। 16 ডিসেম্বরের পরে খাতায় নাম লেখাইলে মুক্তিযোদ্ধা হয় না। অতএব এই হীনমন্যতা বোধ তাকে প্রচণ্ড তাড়ায় এবং আমরা বিভিন্ন বইতে দেখেছি যে সে কিভাবে পুরোটা মাস 32 নম্বরে যুদ্ধের 9 মাস নিরাপদে ছিল। পাকিস্তানি সেনা কর্মকর্তাদের নেতৃত্বে তাকে সিএমএইচ হাসপাতালে নিয়ে তার ছেলের জন্মের ব্যবস্থা করা হয়েছিল, ডেলিভারির ব্যবস্থা করা হয়েছিল। পাকিস্তান সরকার পুরো 9 মাস শেখ মুজিবের ভাতা দিয়েছে 1500 টাকা করে, তখন তার যে ভাতা ছিল। অতএব সে সরকারি বাসায় ছিল, সুযোগ সুবিধা ছিল, সে ওয়েল প্রোটেক্টেড ছিল, তার ওখানে সেনাবাহিনী তাকে নিরাপত্তার ব্যবস্থা করেছে। অতএব এই বাস্তবতাতে তার ভিতরে একটা হীনমন্যতা সবসময় কাজ করে যে আমি যেহেতু আমার পরিবার মুক্তিযুদ্ধ করে নাই, অতএব এটাকে আমি কিভাবে বিক্রি করে খাইতে হবে। এই জন্য দেখবেন যে এরা যতটুকু বেশি আগস্ট মাসকে বিক্রি করে, যুদ্ধকে বিক্রি করে, এটা করে হইল তার ব্যর্থতা এবং তার অংশগ্রহণ না থাকার কারণে। উনি যে কথাগুলো বলেছেন খুব দুঃখজনক। আপনারা দেখেন।